বাবুঘাটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক সাধু সন্ন্যাসীদের সঙ্গে তিনি কথা বলছেন, কম্বল বিতরণ করছেন, সেই ছবি এই মুহূর্তে সরাসরি Republic Bangla তে। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি অনুপমের কাছে। অনুপম,
জয় শ্রীরাম। দক্ষিণা
এই মুহূর্তে আমরা বাবুঘাটের ছবি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, যেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী পৌঁছেছেন। ঠিক এখান থেকে সাধু সন্ন্যাসীরা গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেন, কিন্তু এই অস্থায়ী ক্যাম্প নিয়ে বিস্তর অভিযোগ সাধু সন্ন্যাসীদের, যেখানে ক্যাম্পের ওপরে ছাউনিটুকুও তারা পাননি। আজকে আমরা দেখতে পাচ্ছি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কম্বল বিতরণ করছেন সাধু সন্ন্যাসীদের মধ্যে, সেই ছবি এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। শৌচালয় নেই, জলের পর্যাপ্ত ব্যবস্থা নেই, হেল্প ডেস্ক থেকেও সাহায্য মিলছে না, এমনই কিন্তু একাধিক অভিযোগ সাধু সন্ন্যাসীদের মুখ থেকে আমরা তুলেছিলাম। আমরা কথা বলবো প্রতিনিধি অনুপমের সঙ্গে। অনুপম, যে ছবি উঠে আসছে, বিরোধী দলনেতা সাধু সন্ন্যাসীদের সঙ্গে কথা বলছেন।
একদমই তাই, তুমি দেখো বিধানসভা থেকে সরাসরি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পৌঁছেছেন গঙ্গাসাগর মেলা, যেখানে বাবুঘাটে বিভিন্ন সাধু সন্তরা তারা এখানে অপেক্ষা করছেন, গঙ্গাসাগর মেলাতে যাবেন এবং সেখানে পুণ্য স্নান করবেন। কিন্তু এখানে যে অস্থায়ী ক্যাম্প করা হয়েছে সেখান থেকে বিস্তর অভিযোগ আসছে প্রত্যেক দিন যে কোথাও পানীয় জল নেই, কোথাও শৌচালয় নেই, এমনকি থাকার জন্য যে ব্যবস্থাটুকু রাজ্য সরকারের তরফে করা হয় বা যারা মেলা অর্গানাইজ করেন তারা যেটা করেন সেখানেও কিন্তু একটা অব্যবস্থার ছবি উঠে আসছে। তো স্বাভাবিকভাবে এই বিষয়ে আমরা শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়াও নেব। আপাতত তুমি দেখতে পাচ্ছ যে শীত বস্ত্র, সেটা কিন্তু এই মুহূর্তে তুমি জানো কলকাতায় এবং জেলাগুলোতে কি পরিমাণ ঠান্ডা পড়েছে, সেই কথা মাথায় রেখেই সাধু সন্ত সনাতনী যারা রয়েছেন তাদেরকে এই মুহূর্তে শীত বস্ত্র প্রদান করছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো স্বাভাবিকভাবে এই যে গোটা মেলা চত্বর, সেখানে একটা বিস্তর অভিযোগ রয়েছে যে এখানে পানীয় জল, শৌচালয় এবং যে টেন্টগুলো করা হয়েছে সেখানে সেই টেন্টগুলো ঠিকঠাক নেই। তো নিঃসন্দেহে এটা suvendu Adhikari তিনি নিজেও যখন এসছেন সেটা তিনি নিজেও দেখছেন, কিন্তু এ বিষয়ে তার কি প্রতিক্রিয়া সেটা অবশ্যই আমরা নেব। কিন্তু আপাতত যে ছবি আমরা দেখতে পাচ্ছি, তুমি জানো যে গঙ্গাসাগর মেলার একেবারে প্রাককাল 15 তারিখ পুণ্য স্নান রয়েছে 10টা বেজে 25 মিনিট। তো স্বাভাবিকভাবে তার আগে যারা পুণ্যার্থীরা রয়েছেন তারা এসছেন, তারা এই মুহূর্তে গঙ্গাসাগরের এই পুণ্য স্নানের অপেক্ষা করছেন। যারা পুণ্যার্থী রয়েছেন, যারা সাধু রয়েছেন, সন্তরা রয়েছেন, সনাতনী যারা রয়েছেন, তারা অপেক্ষা করছেন এই কয়েকটা দিন। আগামী 12 তারিখ থেকে রওনা হবেন অনেকেই। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে শুভেন্দু অধিকারীও তারা এখানে রয়েছেন। শুভেন্দুদা, এখানে যারা সাধুরা রয়েছে তারা অভিযোগ করছে, সাধুরা অভিযোগ,
একটু আগে আছে, একটু পরে নিন না ভাই, একটু পরে নিন।
সাধুরা অভিযোগ করছে যে এখানে পানীয় জল নেই, থাকার মতন পর্যাপ্ত ব্যবস্থা নেই, ভয়ঙ্কর অভিযোগ করছেন সাধুরা।
ঠিক আছে, ঠিক আছে, একটু পরে।
তুমি দেখতে পাচ্ছ যে এই মুহূর্তে যারা সনাতনী সাধু সন্তরা রয়েছেন তাদেরকে শীত বস্ত্র প্রদান করছেন বিরোধী দলনেতা। এবং যেটা আমি বারবার বলছিলাম যে যেহেতু একটা মকর সংক্রান্তিতে পুণ্য স্নান রয়েছে, তো স্বাভাবিকভাবেই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে পুণ্য স্নানে যে সমস্ত সাধু সন্ত যারা দেশের বিভিন্ন জায়গায় থাকেন, বিভিন্ন পর্বতে থাকেন, পাহাড়ে থাকেন, এই পুণ্য স্নান পুণ্য লগ্নে তারা নেমে আসেন। ফলে স্বাভাবিকভাবে তারা এখানে অনেকেই রয়েছেন, অপেক্ষা করছেন এই পুণ্য স্নানের সময়ের জন্য। তো এখান থেকে অনেকেই রওনা দেবেন, কিন্তু এইখান থেকে রওনা দেওয়ার আগে তারা যেটা আমাদের কাছে অভিযোগ করছেন সেইটা দেখতেই পাচ্ছ। তো যে ছবি আমরা বারবার বলছিলাম বা যে কথা আমরা বারবার বলছিলাম যে এখানে তুমি দেখতে পাচ্ছ suvendu Adhikari তিনি এসে পৌঁছেছেন এবং সাধু সন্ত সনাতনী যারা রয়েছেন তারা তার সাথে দেখা করছেন। এবং এখান থেকেই মূলত তাদের যেটা বক্তব্য যে এখানে একটা বিস্তর সমস্যা রয়েছে, যারা মেলা কর্তৃপক্ষ, রাজ্য সরকার যারা রয়েছেন কেউই সেভাবে নজর দিচ্ছেন না গোটা বিষয়টিতে।
তুমি দেখতে পাচ্ছ সেই ছবি দেখাচ্ছি, গঙ্গাসাগর যে মেলা, সেই মেলায় এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari বাবুঘাটে যে অস্থায়ী ক্যাম্প করা হয় সেখানে তিনি এসে পৌঁছেছেন। এবং তোমায় জানিয়ে রাখি যে তিনি এই মুহূর্তে শীত বস্ত্র, সেই শীত বস্ত্র প্রদান করছে। সাধু সন্ত যারা রয়েছেন তারা এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে নিয়ে যাচ্ছেন। তাদের একটি ক্যাম্প হয়েছে, নির্দিষ্ট একটি ক্যাম্প তৈরি করা হয়েছে, সেখানে তারা নিয়ে যাবেন শুভেন্দু অধিকারীকে, এটাই আপাতত তারা জানাচ্ছেন। ফলে যেটা বারবার বলছিলাম যে মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে যে পুণ্য স্নান যার জন্য অপেক্ষা করে সাধু সন্তরা, সেই দিনটা, সেই দিনের অপেক্ষায় তারা রয়েছেন এবং এখান থেকে তারা রওনা দেবেন। এবং suvendu Adhikari তিনি এসছেন, সেই শীত বস্ত্র প্রদান করছেন এবং এখান থেকেই তাদের মূলত যেটা বক্তব্য যে সাধু সন্তদের একটা বড় অংশের যে তারা এখানে অব্যবস্থা রয়েছে, এখানে পানীয় জল নেই, এখানে সেভাবে যে টেন্ট করা হয়েছে সেই টেন্ট ঠিকঠাকভাবে নেই। তারা এই দীর্ঘদিন ধরে গত কয়েকদিন ধরে এই অভিযোগ লাগাতার করছে আমাদের কাছে যে এখানে যে কলকাতা শহরে তাদের জন্য যে ব্যবস্থা করা হয়েছে এবং এখান থেকে তারা যে যাবেন গঙ্গাসাগর, সেইখানে যাওয়ার আগে তাদের যে তিক্ত অভিজ্ঞতা এবং ভিন রাজ্য থেকে যারা আসছেন, তুমি জানো যে এবছর কুম্ভ নেই, স্বাভাবিকভাবে এবছর আরও সংখ্যাটা বাড়বে গঙ্গাসাগরে এবং রেকর্ড ভিড় হতে পারে গঙ্গাসাগর, যেহেতু এবছর কুম্ভ নেই। ফলে এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জায়গায় দাঁড়িয়ে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে সাধু সন্ত যারা রয়েছেন, যারা সনাতনীরা রয়েছেন, তারা এই মুহূর্তে শুভেন্দু অধিকারীকে ধীরে ধীরে নিয়ে আসছেন এবং তারা যে অভিযোগটা করছেন, এখানে জল নেই, পানীয় জলের ব্যবস্থা এবং বিদ্যুৎ সহ অন্যান্য যে ন্যূনতম প্রয়োজনীয় বেসিক নিডস যেটাকে আমরা বলে থাকি, সেইগুলো সাধু সন্তদের জন্য ব্যবস্থা করা হয়নি। রাজ্য সরকার মেলা অর্গানাইজ করলেও, কলকাতা শহরে এই মেলা হলেও, এই মেলায় যে একটা চূড়ান্ত অব্যবস্থার কথা সাধু সন্তরা সনাতনীরা বলছেন, সেই বিষয়ে suvendu Adhikari নিশ্চিতভাবে আমরা প্রতিক্রিয়া নেব। আপাততভাবে তুমি দেখতে পাচ্ছ যারা নাগা সন্ন্যাসীরা রয়েছেন, ধাক্কা লেগে যাবে, যারা নাগা সন্ন্যাসীরা রয়েছেন তারা শুভেন্দু অধিকারীকে নিয়ে টেন্টে যাচ্ছেন। সেই টেন্টে suvendu Adhikari বসবেন এমনটা জানা যাচ্ছে এবং ওখান থেকেও প্রচুর পরিমাণে যে শীত বস্ত্র যেটা আনা হয়েছে bjp র তরফে, সেই শীত বস্ত্র তারা প্রদান করবেন। ফলে আমরা যেটা বারবার বলছিলাম যে 15 তারিখ এই মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে পুণ্য স্নান যেটা হবে, সেইটা কিন্তু এই মুহূর্তে তারই ব্যবস্থা চলছে, তারই প্রক্রিয়া চলছে এবং সেই সব কিছুই কিন্তু এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ তার জন্য যে প্রস্তুতি, সেই প্রস্তুতি তারা সারছেন। ফলে suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা তিনি এসে পৌঁছেছেন এবং তিনি শীতবস্ত্র প্রদান করছেন এবং এখান থেকে তারা দাদা কি বলবেন, এখানে পরিষেবা নেই?
বিরোধী দলনেতা suvendu Adhikari তিনি সাধু সন্তদের সঙ্গে কথা বলছেন, শীত বস্ত্র প্রদান করেছেন। কারণ এই বাবুঘাটের অস্থায়ী ক্যাম্প নিয়ে সাধু সন্ন্যাসীরা তারা বিস্তর অভিযোগ করেছেন, তাদের মাথা গোজার যে ছাউনিটুকু তার উপরে কোনো রকম শেড দেওয়া নেই, জলের ব্যবস্থা নেই, শৌচালয় নেই। তাদের সেই অভিযোগ আমাদের একাধিক প্রতিনিধি তুলে ধরেছিলেন, আমরা দেখিয়েছিলাম আপনাদের। আবারও।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।